আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি তোমার হচ্ছে পরি গাউনে।
টার্কিশ গাউনের পরি গাউন, যেটা হচ্ছে দেখি মোস্ট ডিমান্ডিং কালেকশন।
হ্যাঁ, পরি গাউনটা নিয়ে চলে আসছি।
আর আমরা অন্য অন্য শোরুম থেকে চ্যালেঞ্জ প্রাইসে আমরা হচ্ছে দেখি দিয়ে থাকি। আর এছাড়া পরিগাউনের ভিডিও আপনার চ্যানেলে না হলেও পঞ্চাশটার উপরে আছে।
এটা ভাইয়াদের শোরুমে প্রাইস ছিল হচ্ছে এগারোশো বারোশো। হ্যাঁ,
কাস্টমার আমাদের থেকে যে যে পরিমাণে মানে পরিগাউন নিয়েছে, মানে না হলেও কয়েক হাজার পিস পরিগাউন সেল করে ফেলছে, ঠিক আছে?
ওকে, সেল হয়েছে।
তো আমরা এক একটা করে সবগুলা কালার দেখাবো এবং কি এটার ফ্যাব্রিক্সটা সম্পর্কে বলে দিচ্ছি।
সো ফ্যাব্রিক্স হচ্ছে সেঞ্চুরি কাপড়।
একদম প্রিমিয়াম সেঞ্চুরি ফ্যাব্রিক্স, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে।
আর এই যে হাতাটা, এটার তুর্কিশ যে হাতা, এই যে এরকম সুন্দর ফোলানো, ঠিক আছে?
এই যে এখানে খুব সুন্দরভাবে কুচি করা আছে, ফুলানো থাকবে।
আর ফুল হাতা হবে।
এটা পরার পর এই জায়গায় ফুলানো থাকবে।
হুম, খুব সুন্দর দেখতে।
আর এটা হচ্ছে দেখি ব্যাক পোর্শন হচ্ছে দেখি খুব সুন্দরভাবে হিডেন জিপার থাকবে।
জিপার দেওয়া আছে, এই যে।
এই যে এটা হচ্ছে হিডেন জিপার, ঠিক আছে?
ওকে, এই যে জিপারটা কিন্তু বেশ সুন্দরভাবে দেওয়া আছে।
এই
আর এটার ভিতরে আরো কিছু কালার হবে, ঠিক আছে?
কালার আছে, কালার গুলা দেখাচ্ছি।
কালার গুলো বেশ সুন্দর সুন্দর। দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলা রিজনেবল প্রাইসের মধ্যে একদম দিয়ে দিব। এগুলোর প্রাইস ছিল আমাদের এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা, তো অনলি নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, অনলি নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে। ওকে, সেগুলো যদি নিতে হয় মানে ঝটপট অর্ডার করতে হবে, কারণ এগুলো থাকবে না ভাইয়াদের। এগুলোর প্রিন্ট গুলো শেষ জন্য এই দামে দিয়ে দিচ্ছে, কারণ সাইজ বানানো পসিবল হচ্ছে না।
নয়শো পঞ্চাশ। এই যে,
সো সাইজ আছে এখন আপাতত অ্যাভেলেবেল ফিফটি থেকে ফিফটি সিক্স পর্যন্ত।
এই যে এটা তো অনেক বেশি সুন্দর। এটা কলিজা কালার প্রিন্টটা দেখাইছি প্রথমে, প্রাইস অনলি নয়শো পঞ্চাশ।
হুম, ব্ল্যাক, এই যে এই হচ্ছে প্রিন্টটা, ঠিক আছে।
এই যে,
সো এটার ভিতরে আমি আরো কালার প্রিন্ট দেখাচ্ছি তোমাদেরকে, এটাও খুব সুন্দর দেখতে।
এই যে এটা তো একদম সেই
প্রাইস হচ্ছে সেম।
প্রাইস নয়শো পঞ্চাশ।
ওকে, সো আরেকটা দেখাই দিচ্ছি, এই যে ইয়া কালার, কাঠগোলাপ, ঠিক আছে?
কাঠগোলাপ
কাঠগোলাপ তো মানে কি পরিমাণে যে চাহিদার,
প্রাইস নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকাতে পাচ্ছ,
কাঠগোলাপের তিনটা কালার চলে আসছে, তবে কাঠগোলাপটা আসলে নিশ্চয়তা নাই, এটা এই ভিডিওটা আপলোড হওয়ার পর পরই মনে হয় শেষ হয়ে যাবে।
থাকবে না এরকম ভাব।
হ্যাঁ, এটা যে একটা অবস্থা কাঠগোলাপের, প্রাইস নয়শো পঞ্চাশ।
হুম,
মানে কখনো কাঠগোলাপ আমরা স্টকে রাখতেই পারি না।
আচ্ছা, লাস্ট কালার আছে। কাঠগোলাপটা আসে আর চলে যায়, ভিডিও দেওয়া লাগে না। সো এগুলো লাস্টে দেখাইলাম, যদি কারো ভালো লাগে নিয়ে নিও, নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস নয়শো পঞ্চাশ, ওই কারণে লাস্টে দেখাচ্ছি যাতে কি আপনারা দেখতে একটু টাইম লাগে, অর্ডার হইতে টাইম লাগে।
তো এই ছিল আজকের প্রোডাক্ট, ছিলাম যে যে ফ্যাশন পয়েন্টে। আজকের ভিডিও শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।